আসসালামু আলাইকুম। আমি ঘাসের মধ্যে ফাঁকে ফাঁকে কিছু আম গাছ লাগাইছি, বিভিন্ন জাতের বিদেশি আম যেগুলোকে বলে। এইটা লাগাইছি চোষা আম, ইন্ডিয়ান বিখ্যাত আম চোষা আম। এটা আমাদের অঞ্চলে এখনো কেউ সেভাবে চাষ করে নাই। আমি পরীক্ষামূলকভাবে চাষ লাগাইছি। এখন যে ফলন যদি ভালো হয় তাহলে বৃহৎ আকারে করার আশা আছে। ওইটা লাগাইছি হাড়িভাঙ্গা। হাড়িভাঙ্গা আমাদের এলাকায় পরিচিত পরিচিত রংপুরের বিখ্যাত আম, অনেক সুস্বাদু। লাগাইছি, আরও লাগাইছি ব্যানানা ম্যাঙ্গো। ব্যানানা ম্যাঙ্গো লাগাইছি। ব্যানানা ম্যাঙ্গো বাংলাদেশে অনেক সুপরিচিত একটি আম। এই যে এটা ব্যানানা ম্যাঙ্গো, অনেক ফলন আসে ও খেতে অনেক সুস্বাদু। আম্রপালি লাগাইছি, চাঁপাই নবাবগঞ্জের বিখ্যাত আম আম্রপালি। আম্রপালি অনেক সুন্দর, আমাদের এদিকে ফলন আসে, অনেক বেশি আসে ফলন। আমগুলো ছোট ছোট হয়। আম্রপালি তো আর বিশেষ কোনো কথা বলতে বলা যায় না, আম্রপালি তো আম্রপালি।